আমরা আগের বারে যে দারুণ সুন্দর ইন্টারেস্টিং ভিডিওটা দেখেছিলাম, সেই ভিডিওর মধ্যে বলেছিলাম US market, ইউএস মার্কেটে কীভাবে ইন্ডিয়া থেকে INVESTMENT করা যায়, এবং অনেকে তোমরা দেখেছিলে এবং খুব বলেছিলে এমন কিছু অ্যাপস যেটা নিয়ে আমি অপশন রেখেছিলাম যে তোমরা জানতে চাও, কিন্তু অনেকে তোমরা রিকোয়েস্ট করেছিলে, ইন্টারেস্টেড ছিলে যে ইউএস মার্কেটে যে সমস্ত স্টকগুলো রয়েছে সেগুলো ইনভেস্ট করার জন্য ইন্ডিয়াতে বসে কোনো অ্যাপস আছে কিনা, যাতে কিনা খুব ইজিলি আমরা কাজ করতে পারি। তো আমি যদি রিক্যাপচুলেশন করি এক সেকেন্ডের মতো যে কেন আমি হঠাৎ ইউএস মার্কেটে ইনভেস্ট করতে যাবো এত এত ইন্ডিয়ান স্টক থাকতে। প্রথম ঘটনা সেটা হচ্ছে ইকোনমিক স্লো ডাউন, কারণ একটা মার্কেট থাকে যে মার্কেটে কখনো জাস্ট ওঠা পড়া রয়েছেই। এবারে একশো এতদিন ধরে মার্কেট কিন্তু ওভারভ্যালুড চলে গেছে আমাদের নিফটি ফিফটি, এবং এই সিচুয়েশনে একটা ইকোনমিক স্লো ডাউন হতে পারে, লকডাউন প্রবলেম থাকতে পারে, কোনো সিচুয়েশন এমন আসতে পারে যেরকম প্রেজেন্টলি ইলেকশনের ব্যাপার থাকতে পারে বা ন্যাচারাল ক্যালামিটি থাকতে পারে। ফলে এইসব কারণগুলোর জন্য কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেট যখন ডাউন হতে পারে তখন ইউএস মার্কেট বা বিদেশের যে মার্কেট সেখানে কিন্তু যদি ইনভেস্ট করতে পারি তাহলে কিন্তু আমরা ভালো রিটার্ন পেতে পারি, কারণ সেখানে কিন্তু এখন ওভারভ্যালুড রয়, যেহেতু আমাদের এখানে ওভারভ্যালুড রয়েছে। সেকেন্ড ওয়ান হচ্ছে INVESTMENT অপরচুনিটি, বা অনেকেরই স্বপ্ন থাকে এখানে বসে বিদেশের মাটিতে সমস্ত ইনভেস্টমেন্টগুলো করার। কেন থাকে? তার কারণ হচ্ছে এমনি INVESTMENT করাটা সহজ নয়, যেহেতু সহজ নয় সেই জন্য আমরা ইনভেস্ট করতে চাই। সুতরাং একটা বড় INVESTMENT অপরচুনিটি তৈরি হয় এবং পোর্টফোলিও ডাইভার্সিফিকেশনে কিন্তু সুন্দরভাবে হওয়া সম্ভব। তৃতীয়ত ব্যাপার সেটা U S dollar appreciation. U S dollar appreciation বলতে একশো ডলারে যা টাকা মনে করো আজ দশ বছর আগে অ্যাপ্রক্সিমেট সাত হাজার একশো পনেরো টাকা ছিল, তো সেই পার্টিকুলার ইউএস স্টকটা হঠাৎ করে বেড়ে ডবল হলো, মানে একশো ডলারটা দুশো ডলার হয়ে গেল। তাহলে তোমার ভ্যালু কত দাঁড়াবে? ভ্যালু তোমার দাঁড়ালো টু হান্ড্রেড পার্সেন্ট। তুমি যদি ইন্ডিয়ান মার্কেট আছে টু হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন পেতে, কিন্তু ওখানে যেহেতু টু হান্ড্রেড পার্সেন্ট মানে কিন্তু আজকে দাঁড়িয়ে আছে সেই দুশো ডলারের দাম ষোলো হাজার পাঁচশো সাতষট্টি টাকা, অর্থাৎ একশো বত্রিশ পার্সেন্ট রিটার্ন তুমি পাচ্ছ একশো পার্সেন্টের জায়গা। সুতরাং এটা একটা বিরাট বড় ইন্টারেস্টিং জায়গা। আর একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে সেটা হচ্ছে ভালো ভালো স্টক, যেরকম অ্যাপেল বা মাইক্রোসফট কিংবা এনভিডিয়া কিংবা টেসলা, এইসব ভালো ভালো স্টকগুলো কিন্তু যারা ওয়ার্ল্ড ওয়াইড যেসব স্টকগুলো মান্যতা পেয়েছে, অ্যাপ্রুভড রয়েছে এবং দুর্দান্ত রিটার্ন দিচ্ছে, সেইগুলোতে কিন্তু INVESTMENT করা। তো এতগুলো ব্যাপার রয়েছে, প্লাস কিছু ডিভিডেন্ড ভালো দেয়, দুর্দান্ত দেয়, সেরকম ধরনের কিছু স্টকসে বা ইটিএফে এইগুলো। তো তোমরা কিন্তু যারা যারা দেখোনি আগের এই ভিডিওটা সেটা তুমি দেখতে পারো, লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। কিন্তু এখন যে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা খুব ইন্টারেস্টিং আজকে ভিডিওটা রয়েছে। এই ভিডিওর মধ্যে আজ যে বিষয়গুলো বলবো সেগুলো হচ্ছে প্রথম ঘটনা, সেটা হচ্ছে US stock market investment যদি করতে চাই তাহলে কী ধরনের বেস্ট অ্যাপসগুলো কী কী রয়েছে, বেস্ট অ্যাপসের কথা বলছি। সেকেন্ড ওয়ান গুরুত্বপূর্ণ ব্যাপার, আমরা Indmoney বলে একটা অ্যাপসকে জানি এবং দু তিন বছর আগে স্টকটা এসেছিলো, কিন্তু তখন সেই মুহূর্ত থেকে এখন পর্যন্ত আমরা যেটা দেখেছি সেটা কিন্তু ইন্ড মানিতে চার্জেসগুলো খুব বেশি হয়। তো সেইগুলোকে এমন কোনো অল্টারনেটিভ অ্যাপস রয়েছে কি না, সেরকম ছটা অপশন রয়েছে যে অপশনে তুমি ইনভেস্ট করলে কিন্তু ওর থেকে অনেক কম চার্জে তুমি ইনভেস্ট করতে পারবে, তো সেটা খুব গুরুত্বপূর্ণ। থার্ড ওয়ানে যে Indmoney Indmoney বলে লোকে বলে যায়, এবং সবচেয়ে দুঃখজনক ঘটনা হচ্ছে যেটা দুঃখ নয়, ঘটনা এরকম ধরনের যে বিজনেস মাইন্ডেড কিছু ইউটিউবার এই ইন্ড মানিকে প্রচুরভাবে অ্যাডভার্টাইজমেন্ট করেছিল, আজ থেকে দু তিন বছর আগের কথা বলছি, এবং তারা এই জন্য ভালো রিটার্ন পেয়েছে, মানে বিজনেস মাইন্ডেড ব্যাপার থেকে, কিন্তু এডুকেশনাল মাইন্ডেড ব্যাপার নয়। তো তারা এটা একটা বড় অ্যাডভার্টাইজমেন্ট ছিল এবং ভালো পরিমাণে সুযোগ দিয়েছিল বড় বড় ইনভেস্টার, বড় বড় ইউটিউবারদেরকে ভালো পরিমাণে। তো বুঝতে পারছো ব্যাপারটা আমি কী বলতে চাই, যেহেতু ন্যাচারালি Indmoney এক অনেকের জায়গায় মানে ঘরে ঘরে উপস্থিত হয়ে গেছে, কিন্তু ভালো ভালো এমন অনেক কিছু অ্যাপস রয়েছে যেগুলো কিন্তু পৌঁছয়নি, অথচ খুব ট্রানজাকশন ফিস খুব কম নেয়, ব্রোকারেজ ফি খুব কম নেয়। এইগুলো আমরা জানতে পারবো আজকে ভিডিওটাতে। তো খুব দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিও, কোথাও কোনো স্কিপ করবে না, পুরো ভিডিও জুড়ে শুধু ইনফরমেশন, ইনফরমেশন অ্যান্ড ইনফরমেশন। তো চলো ফটাফট আসা যাক। আসার আগে আমি সৌম্য সবাইকে স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টার গ্রুপ পক্ষ থেকে। তোমরা যারা নতুন রয়েছো সাবস্ক্রাইব করবে, আর যারা পুরনো রয়েছে তারা যেরকমভাবে লাইক কমেন্ট শেয়ার করছো তাতে আমি হ্যাটস অফ। চলো আসা যাক। Indmoney আজ থেকে কয়েক বছর আগে এসেছিলো এবং সেখানে সে আমাদের ইন্ডিয়াতে এর সুযোগটা দেওয়ার যে কারণে এবং অনেকে এটাকে রিলিফ দিয়েছিল যাতে ডাইরেক্টলি আমরা ইউএস মার্কেটে ইনভেস্ট করতে পারি। কিন্তু ঘটনা হচ্ছে যে ব্যাপার যেটা দেখানো হয় সবসময় সেটা পারফেক্ট নয়, কারণ হচ্ছে এই যে চার্জেসগুলো, এই যে অ্যাপ চার্জেস বলে, সেগুলো কিন্তু খুব ভালো পরিমাণে ছিল এবং এর ফলে যেটাকে বলা হয় হাই প্ল্যাটফর্ম ফিজ, সেটা কিন্তু বেশি পরিমাণে ছিল। এরা নিজেরা ডাইরেক্টলি কিন্তু ডিল করতো না, এদের একটা ব্রোকার ছিল, ব্রোকারের মাধ্যমে, ফলে ব্রোকারের চার্জটাও খুব বেশি ছিল। প্লাস তিন নম্বর পয়েন্ট ছিল যেটা ট্রান্সপারেন্সির অভাব, ল্যাক অফ ট্রান্সপারেন্সি, অর্থাৎ আমরা ডাইরেক্টলি বুঝতে পারছিলাম না কোথায় INVESTMENT হচ্ছে এবং খুব সহজভাবে ব্যাপারটা INVESTMENT অ্যাক্সেসটা অত সহজ ডাইরেক্ট অ্যাক্সেস ছিল না ইউএস মার্কেটে। এবং যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে মিডিয়েটার লাগছে বা আদার চার্জেসগুলো একটু বেশি পরিমাণে লাগছিল। তো এই সব বিভিন্ন কারণের জন্য, এবং আরেকটা জিনিস বলা বড় ছিল সেটা হচ্ছে withdrawal charge, high withdrawal charge. তুমি যখন ইনভেস্ট করছো যে তখন তো একটা কনভার্সন লাগছেই, এবং যখন এই কারেন্সি টু অন্য কারেন্সি কনভার্সনে তখন চার্জ নিচ্ছে ওরা। আবার যখন তুমি উইথড্র করছো সেখানেও অনেক সময় নিত এবং উইথড্রয়াল চার্জেসও ভালো ছিল রয়েছে। তো এই জন্য আমরা খুঁজতে চেষ্টা করেছি আদার কোনো ওয়ে আছে কিনা যার মাধ্যমে কম খরচে কাজটা করা যায়। তো প্রথম যেটা আসবো সেটা স্টক টোকেন। স্টক টোকেন একটা দারুণ সুন্দর প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের উপর বেস করে দাঁড়িয়ে আছে একটা নতুন ওয়ে। এই স্টকটার আমি না, এই প্রসেসটার নাম আমি বলবো, এটা অনেকেরই জানা নেই। এই স্টক টোকেনটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করছে, ইজিয়েস্ট ওয়েতে বলা যায় INVESTMENT in US market, এবং বেশিরভাগ লোকই এর নাম জানে না, এবং ইজি খুব রয়েছে এবং গ্লোবাল অ্যাক্সেস করা যায়, যে কোনো সারা ওয়ার্ল্ডের মধ্যে যে কোনো টপ স্টকে তুমি ইনভেস্ট করতে পারছো। লো ফি লো ফিজ রয়েছে এবং লিকুইডিটি অর্থাৎ এনক্যাশমেন্ট খুব সহজে করা যায়। আরও খুব ইন্টারেস্টিং পয়েন্ট রয়েছে, যেরকম যেটা বললাম লিকুইডিটি খুব বেশি রয়েছে। তারপরে মনে করো না স্টকটা তুমি উইথড্র করবে, সেখানে কিন্তু ডাইরেক্ট কোনো ব্যাংক নেই, ফলে তোমার যেটাকে বলা হয় সিকিউরিটিটা অনেক বেশি থাকছে, ফলে এবং টোয়েন্টি ফোর আওয়ার্স ট্রেডিং তুমি করতে পারছো, যে কোনো সময় কেনা বেচার কাজগুলো করতে পারবে, এই ধরনের সুবিধাগুলো রয়েছে। তো নাইস যে স্টকস রয়েছে, সেই স্টকসের মধ্যে একটা যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে কাজ করছে, সেটা হচ্ছে রিফ্লেকশন। রিফ্লেকশন হচ্ছে ইউএস স্টকস মার্কেটে একটা অ্যাকচুয়াল যে শেয়ার কেনা বেচা হয় সেইগুলো কিন্তু এক্স্যাক্ট ভ্যালু কী আছে সেটা কিন্তু বলতে পারছে। তো রিফ্লেকশন বলে অ্যাপসটা কাজ করছে। তো আসা যাক এবারে। এবারে আসবো এর যে ফিচার্সগুলো রয়েছে, বেনিফিটসগুলো রয়েছে। প্রথম হচ্ছে যেটা, সেটা আমি বলবো ষাটটার বেশি টোকেন অফ টপ কোম্পানিজগুলো কিন্তু এর আন্ডারে রয়েছে। টোকেন কথার অর্থ হচ্ছে তুমি এক কোম্পানির ফ্র্যাকশন অ্যামাউন্ট কিন্তু কিনতে পারো। ধরো একটা পার্টিকুলার স্টকের দাম দেড় লক্ষ টাকা, দু লক্ষ টাকা, আরও বেশি আছে, ছোটো করে ছোটো দাম বললাম, তার একটা ফ্র্যাকশন এক হাজার, দু হাজার, তিন হাজার তুমি নিতে পারো একটা স্টকের ফ্র্যাকশন, সেটাও সম্ভব হয় এখানে। তুমি ইচ্ছা করলে সেরা যে ষাটটা বেশি যে স্টক রয়েছে, যেরকম অ্যাপেল রয়েছে, যেরকম মাইক্রোসফট রয়েছে, টেসলা রয়েছে, নেটফ্লিক্স রয়েছে, অ্যামাজন রয়েছে, মাইক্রোসফট রয়েছে, তো এই গুগল রয়েছে, তো এইগুলোতে তুমি ইনভেস্ট করতে পারো। সেকেন্ড ওয়ান হচ্ছে খুব প্রোটেক্টেড, খুব হাই সিকিউর, ফলে ফায়ার ব্লক দিয়ে এরা কিন্তু সিকিউরিটি রয়েছে। তারপরে হচ্ছে গ্লোবাল ইকুইটি মার্কেটে তুমি অ্যাক্সেস করতে পারছো। নেক্সট ওয়ান হচ্ছে twenty four hour tradings buy sell করতে পারছো, ইভিন যখন মার্কেট যখন বন্ধ থাকছে তখনও তুমি পারছো। নেক্সট ওয়ান হচ্ছে ফ্র্যাকশনাল শেয়ার, আমি যেটা বলছিলাম সেটা সম্ভব হয়। এছাড়া হচ্ছে খুব যেহেতু কোনো ব্যাংকে টাকাটা ইনভেস্ট হচ্ছে না বা ব্যাংক থেকে টাকাটা উঠে গিয়ে ইনভেস্ট হচ্ছে না, ফলে তোমার যে অ্যামাউন্টটা এক এক কোটি রাখো কি দশ কোটি রাখো কি দশ লক্ষ রাখো, সেটা কিন্তু টোটালি কনফিডেন্সিয়াল থাকছে, কোনো ব্যাংকের সঙ্গে ট্রেস থাকছে না। এছাড়া যেটা হয় সেটা হচ্ছে তুমি ইচ্ছা করলে যখন তুমি পেমেন্ট করবে, অর্থাৎ টাকাটা তোলা হলো, তোলার পরে তুমি এটা ইচ্ছা করলে গিফটে কনভার্ট করে দিতে পারছো কিংবা কোনো লোনে কোল্যাটারাল হিসেবে কাজ করাতে পারছো। ফলে এই ফ্যান্টাস্টিক সমস্ত ফেসিলিটিগুলো এই আমরা রিফ্লেকশনের মধ্যে পাবো। নেক্সট চলে আসবো আরেকটা অল্টারনেটিভ।
তো এবার সেকেন্ড যেটা ইন্টারেস্টিং খুব একটা অ্যাপস রয়েছে, বলা যেতে পারে ওয়েব অ্যাপস বলা যেতে পারে, এবং এই অ্যাপসটার নাম হচ্ছে ভেস্টেড ফাইন্যান্স। ভেস্টেড ফাইন্যান্স দুর্দান্ত আরেকটা অ্যাপ, যেটা নিয়ে দু হাজার আঠেরো সালে ইনকর্পোরেটেড রয়েছে এবং সেক অ্যাপ্রুভড রয়েছে, এবং এটা এমন ধরনের INVESTMENT প্ল্যাটফর্ম বলা যেতে পারে। এখানে তুমি বন্ধুরা যদি ইউএস ইকুইটি মার্কেট ইনভেস্ট করতে চাও বা স্টকসে ইনভেস্ট করতে চাও কিংবা ইটিএফ মাধ্যমে ইনভেস্ট করতে চাও, তাহলে একটা খুব সহজ এবং খুব ভালো একটা প্রসেস। আমি এরপরে এই ভেস্টেডের সঙ্গে ইন্ড মানির সঙ্গে কম্পেয়ার করে দেখাবো কোনটা বেটার। এবারে ঘটনা যেটা সেটা হচ্ছে অল্টারনেটিভ INVESTMENT মেড ইজি। এর মাধ্যমে তুমি ইচ্ছা করলে যে ফিচার্সগুলো রয়েছে, খুব ইন্টারেস্টিং ফিচার রয়েছে, তুমি এর মাধ্যমে এখানে কিন্তু INVESTMENT স্টার্ট করতে পারো। এখানে ঘটনা সেটা হচ্ছে ভালো ভালো সমস্ত নামি দামি সমস্ত যত রকম স্টকসগুলো রয়েছে, যেরকম আমরা জানি সেগুলোর এরকম রয়েছে, একদিকে অ্যাপেলে ইনভেস্ট করতে পারো বা টেসলা ইনভেস্ট করতে পারো কিংবা এনভিডিয়া ইনভেস্ট করতে পারো, জেনারেল ইলেকট্রিকে ইনভেস্ট করতে পারো, মেটাতে ইনভেস্ট করতে পারো, ডেলে ইনভেস্ট করতে পারো, অ্যাডোবে ইনভেস্ট করতে পারো। তো এই ধরনেরগুলো করা যেতে পারে। এই মুহূর্তে প্রায় আড়াই লক্ষের বেশি অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়ে গেছে এবং আঠেরোশো কোটির বেশি কিন্তু মানি ইনভেস্ট হয়েছে এখানে, এবং প্রচুর portfolio, four point five lakh portfolio কিন্তু অলরেডি এখানে হয়েছে এবং মাল্টি অ্যাসেট পোর্টফোলিও বলা হয় এখানে। এখানে অনেক ইন্ডিয়ানরা কিন্তু এখানে ইনভেস্ট করতে পারছে এবং এই অ্যাপসটা বা এই ওয়েব সার্ভিসটা ফ্যান্টাস্টিক, এবং এখানে তুমি যে সুবিধাগুলো পাবে সেগুলো এবার একটা একটা করে বলতে থাকবো। প্রথম ঘটনা সেটা হচ্ছে তুমি পাঁচ হাজারের বেশি কিন্তু স্টকসে, ইউএস স্টকে ইনভেস্ট করতে পারো, ইটিএফ ইনভেস্ট করতে পারো। তুমি একানো একসঙ্গে একাধিক পিপলস একসঙ্গে ইনভেস্ট করতে পারে। সেকেন্ড ওয়ান হচ্ছে মানি ট্রান্সফার করা যায় অন্য ইউজারকে যারা রয়েছে এর মধ্যে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে one day first withdrawal to Indian bank, অর্থাৎ একদিনের মধ্যে তুমি কিন্তু তোমার টাকাটা উইথড্র করে নিতে পারো যে কোনো ইন্ডিয়ান ব্যাংকে। এটা একটা খুব বড় সুযোগ। আরেকটা বড় জিনিস সেটা হচ্ছে ইন্স্যুরেন্স। তুমি যে টাকাটা রাখছো এখানে, তো রাখার পরে যদি টাকাটা তোমার চোট হয়ে যাবে কি না বা কোনো রকমের ইন্স্যুরেন্সের প্রবলেম, যদি এই vested উঠে যায় তাহলে তোমার টাকার কী হবে? এই জন্য এসআইপিসি এসআইপিসি এবং ভিডিআইসি এরা কিন্তু ইনশিওর্ড রয়েছে। তো এসআইপিসি কী জিনিস সেটা একটু দেখতে হবে। এর একটা ইন্স্যুরেন্স প্ল্যাটফর্ম বলা যেতে পারে। এটা কি করে, তোমার আমার সাধারণ মানুষদের যে টাকাটা ইনভেস্ট করা থাকে সেটা যেরকম ক্যাশ বা সিকিউরিটি সেগুলো বা যেরকম স্টকস বা বন্ড সেগুলোকে কিন্তু এরা প্রোটেক্ট করে, অর্থাৎ যাতে ঝাড় না হয়ে যায় বা কোনো রকম প্রবলেম না হয়। তো সেই হিসেবে কিন্তু পাঁচ লক্ষ ডলার পর্যন্ত এরা কিন্তু প্রোটেকশান দেয় এবং সেই ঘটনাটাই এখানে এসআইপিসি এর কাজগুলো করে। এই বক্তব্য ফিরে আসা যাক আমরা যেখানে ছিলাম। এই ইন্টারেস্টিং যে পার্টিকুলার যে যে vested ফাইন্যান্স, এদের যে প্রচুর ফেসিলিটিগুলোর মধ্যে যেরকম আমি বললাম এসআইপিসি এবং এফডিআইসি ইন্স্যুরেন্স রয়েছে। এছাড়া কি অটোমেটিক রেকারিং INVESTMENT, অর্থাৎ ধরতে পারো এসআইপির মতো প্রতি মাসে মাসে টাকা কিন্তু তোমার কেটে রাখতে পারে এবং সেই হিসেবে কিন্তু ওয়ালেট আছে এদের মধ্যে, সেই ওয়ালেটের মধ্যে তুমি কিন্তু ইনভেস্ট করতে পারো, ফলে অটোমেটিক টাকা কেটে নেবে, এক্সট্রা চার্জেস অনেক কম নেয়। আমি সেটা পরে বলবো কম্প্যারিজনের সময়। আরেকটা খুব ইন্টারেস্টিং জিনিস হচ্ছে একটা ওয়ান টাইম প্ল্যাটফর্ম ফি নেয় এবং এবং খুব লো ট্রানজাকশন ফিজ নেয় এরা। প্লাস এদের ইনশিওর্ড রয়েছে দুশো ছাপ্পান্ন বিটস সিকিউরড এনক্রিপ্টেড প্রসেস এবং এসএসএল সিকিউরিটি, এগুলো খুব এনক্রিপ্টেড প্রসেস বলা হয় এগুলোকে, খুব মানে যার মাধ্যমে তোমার সিকিউরড ওয়েতে ইনভেস্টমেন্টগুলো হবে সে ব্যবস্থা করা হয়। নেক্সট যেটা হয়েছে সেটা হচ্ছে অ্যাডভান্স রিসার্চ এবং ইন্টারাকশন টুলসও কিন্তু এরা ইনোভেট করেছে। এবার আসবো সেটা আরেকটা ইন্টারেস্টিং, যেটা পি টু পি লেন্ডিং, যেটা এরা কিন্তু স্পেশালি দিচ্ছে। পি টু পি লেন্ডিং মানে ধরে নাও তুমি যে টাকাটা ইনভেস্ট করছো সেটা কিন্তু আবার তুমি লেন্ড করতে পারো, অর্থাৎ ধার, এটাকে আবার স্টকটাকে কিন্তু ধার দিতে পারো। মানে আরেকটু সহজ করে বলার চেষ্টা করছি, পি টু পি লেন্ডিং হচ্ছে এমন ধরনের একটা টাইপ অফ প্ল্যাটফর্ম যেটা অ্যালাউ করছে পার্টিসিপেন্ট টু বরো এবং lend sum of money without having to rely on rely on a conventional financial institution to control transaction. মানে বক্তব্যটা সহজ রাস্তা হচ্ছে তুমি তোমার যে স্টকগুলো রয়েছে, বন্ডগুলো রয়েছে, সেগুলো তুমি ধারে রাখতে পারো, ধার দিয়ে কাউকে টাকা দিতে পারো বা তোমার টাকার প্রয়োজন পড়ছে সেগুলো তুমি ধার করতে পারো, অথবা কেউ তোমার ধার চাইছে তুমি সেক্ষেত্রে সেগুলো বন্ধক রেখে তুমি যেহেতু টাকা না দেয় তুমি সেগুলো এনকে, এটা কিছুটা আনসিকিওর প্রসেস অবশ্যই, এটা ইন্ডিয়াতে লিগাল রয়েছে এবং রিজার্ভ ব্যাঙ্ক ইন্ডিয়া এটাকে কিন্তু ক্লাসিফাই করেছে এনবিএফসিদের পক্ষে। এটা সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে কি যে কোনো মানুষ এখানে ব্যক্তি থাকছে, কোনো ইনস্টিটিউশন থাকছে না। এই যে যেটা আমি বাংলা এখানে লিখে দিয়েছি, লোকেদের ব্যক্তি ও ব্যবসায়িক ধার দেওয়ার একটা উপায় বলা যেতে পারে। তো এই ধরনের সুবিধাগুলো কিন্তু এখানে রয়েছে। চলো এবার আসবো, এবার আবার ফিরে যাব সেখানে। এখানে বক্তব্য পি টুর ক্ষেত্রে, পি টু পির ক্ষেত্রে, যেখানে কিনা আমরা দেখতে পারি কোনো রকম কোল্যাটারালের প্রয়োজন পড়ছে না, ফলে ডাইরেক্টলি লোন কিন্তু পেতে পারো। এটা বেশ ইন্টারেস্টিং জিনিস রয়েছে পি টু পি লেন্ডিং ব্যাপারটা, মানে কেউ তোমার কাছে যদি গচ্ছিত রাখে তার স্টকস, তার বিনিময়ে তুমি eleven point five interesting Reserve Bank এ ব্যাপারে রেজিস্টার্ড পার্টনার রয়েছে, যেটা আমি বলছিলাম। আর একটা ঘটনা হচ্ছে তুমি eleven point five percent return পেতে পারো এবং কুড়ি হাজার টাকা থেকেও স্টার্ট করা যায়, মানে খুব ছোটো অ্যামাউন্ট থেকেও তুমি এই কাজগুলো করতে পারো। নেক্সট হচ্ছে আদার্স ব্যাপার থাকে, বন্ডে ইনভেস্ট করতে তুমি পারছো, সেই হিসেবে এখানে বিভিন্ন ইউএস বন্ডস রয়েছে, সেগুলোতে তুমি ইনভেস্ট করতে পারো এবং খুব সামান্য অ্যামাউন্ট থেকে শুরু করা যায়। তো এটা একটা ফ্যান্টাস্টিক ওয়ে, খুব ইজিয়েস্ট প্রসেসের মাধ্যমে কিন্তু তুমি ইনভেস্ট করতে পারো, পোর্টফোলিও ডিজাইন করা তৈরি করে নিতে পারো ইউএস স্টকসের ক্ষেত্রে। তো সেই ধরনের সুবিধাগুলো কিন্তু এখানে দিচ্ছে ইটিএফ, এবং সেই ধরনের সুবিধাগুলো কিন্তু তুমি পেতে পারো। তো এই ব্যাপারটা খুব ইন্টারেস্টিং, ফ্যান্টাস্টিক এই এটা রয়েছে অ্যাপসটা, অথবা একে বলতে পারো তুমি ওয়েব সার্ভিস বলতে পারো। তো এখানে ঢুকতে গেলে তোমাকে ঢুকতে হবে vested ফাইন্যান্স ডট কম, এই এইখান থেকে তোমাকে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার পরে তারপরে তুমি চলে আসবে নেক্সট জায়গায়, সেটা হচ্ছে একদম ফার্স্ট জায়গাতে চলে এসো, এখান থেকে স্টার্ট ইনভেস্টিং। এবারে তুমি চলে আসবে নেক্সট পেজ, সেখানে তোমাকে welcome করবে, এখানে তোমাকে ইমেল দিতে হবে এবং তারপরে তুমি লগ ইন স্টার্ট করবে যদি তোমার ইয়ে থেকে থাকে। এবারে চলো নেক্সট পার্টে যাব, সেটা হচ্ছে পরের থার্ড আমাদের যে রয়েছে অ্যাপস, সেখানে সেটাও খুব ইন্টারেস্টিং স্টাফ। চলো
যে এটা আসবো সেটা হচ্ছে নেক্সট অ্যাপস, সেটা হচ্ছে কুবেরা অ্যাপস। ফ্যান্টাস্টিক অ্যাপসটা, ইউএস স্টক, ইউএস ইন্ডেক্স অথবা ইটিএফ যে কোনো জায়গায় তুমি ইনভেস্ট করতে পারছো। এর বড় বড় যেসব স্টকগুলো আছে সেখানে ইনভেস্ট করার তুমি একে মানে সুযোগ দিচ্ছে তোমাকে, এনভিডিয়াতে বা মেটাতে কিংবা তুমি অ্যামাজনে কিংবা তুমি অ্যাডবে বা অ্যাপেলে, তারপরে টেসলাতে, সমস্ত ডেলে, এগুলোতে ইনভেস্ট করে দিচ্ছে। এরা কিন্তু যেটাকে বলা হয় E T F S and P five hundred, এখানে ইনভেস্ট করার সুযোগ দিচ্ছে তোমাকে। খুব সামান্য charge point two percent commission নেয়, অথবা ম্যাক্স টু ম্যাক্স এদের টোয়েন্টি ডলার পর্যন্ত চার্জেস হতে পারে। নেক্সট ওয়ান কী হচ্ছে, পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ ডলার মানে চার কোটি টাকা পর্যন্ত এরা কিন্তু টোটালি সিকিওর রয়েছে, টোটালি ইনশিওর্ড করা রয়েছে, ফুললি ইনশিওর্ড বলা যেতে পারে। নেক্সট কি পয়েন্ট আছে, এরা মিনিমাম তুমি ইচ্ছা করলে দশ ডলার পর্যন্ত ইনভেস্ট করতে পারো, দশ ডলার পর্যন্ত ইনভেস্ট করার তোমার সুযোগ দিচ্ছে, একদমই ছোটো। এবং ওয়ান থাউজেন্ড প্লাস স্টক এবং ইটিএফে ইনভেস্ট করতে তুমি এখানে পারছো। ফ্যান্টাস্টিক এটা, এটা খুব ইজি এবং ফাস্ট ওয়েতে তুমি টাকা উইথড্র করতে পারছো, ইন্ডিয়ান যে কোনো ব্যাংকে কনভার্ট করতে পারছো, তার জন্য কনভার্সন চার্জেস খুব কম। প্রতি বছরে তোমাকে একটা ট্যাক্স রিপোর্ট স্টেটমেন্ট তোমাকে প্রোভাইড করছে এটা এরা। প্লাস খুব সিকিওর সিস্টেম, হাইলি সিকিওর রয়েছে এবং প্রাইভেসি রয়েছে এস সিস্টেমটার মধ্যে যথেষ্ট সুন্দর। তো এইটা হয়ে গেল আমাদের তিন নাম্বার, that is Kuvera. এবার আসে চার নাম্বার প্রসেস, সেটা হচ্ছে U S focused international mutual fund. অর্থাৎ তুমি মনে করো তুমি এমনই একজন মানুষ যে মানুষটা এই বড় বড় অ্যাপস ট্যাপস ব্যাপারটা বোঝো না বা বোঝার দরকার মনে করো না, বা মনে করো যে এইগুলো আমার দরকার পড়বে না, আমি ইউএস মার্কেটে রাখতে চাইছি অথচ আমি কোনো হেডেক নেব না, তার জন্য কিছুটা চার্জ আমি দিতে রাজি আছি। যদি এরম সিচুয়েশন তোমার হয় তো সেক্ষেত্রে তুমি একটা কাজ করতে পারো, that is the option for you is you using mutual fund through U S FEST, অর্থাৎ U S focused international mutual fund. সেগুলো কীরকম ধরনের একটা ইজিয়েস্ট ওয়েতে তুমি ইনভেস্ট করতে পারছো এবং most popular for Indian peoples, এবং এটার জন্য তোমাকে কিন্তু কোনো রকমভাবে জানতে হচ্ছে না ইউএস মার্কেট সম্পর্কে বা ওখানকার কী পরিস্থিতি, ইকোনমি টেকোনমি কিচ্ছু জানার দরকার নেই। এর একটা নেগেটিভ দিক কী রয়েছে, তুমি ডাইরেক্টলি কোনো ভোটিং রাইট পাচ্ছ না কোনো কোম্পানির, বা কোনো ডিভিডেন্ড যদি কোম্পানি দেয় তুমি সেটা এনজয় করতে পারছো না। কিন্তু এছাড়া তোমার সুযোগ সুবিধা ভালো, এক্সপেন্স রেশিও বেশি হবে, যেটা বলা হয় currency conversion ratio, tracking error ধরনের কিছু ব্যাপার, এইসব ব্যাপারগুলো খরচ খরচা একটু বেশি, ফান্ড ম্যানেজার এক্সপেন্সেস একটু বেশি, কিন্তু আলটিমেটলি নিশ্চিন্ত নির্ভাবনায় তুমি ইনভেস্ট করতে পারো। যেরকম নর্মালি আমরা বলে থাকি পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ যেখানে রয়েছে, বা আমরা দেখে নিয়েছি যে আদার্স কিছু কিছু মিউচুয়াল ফান্ড রয়েছে যেগুলো গ্লোবালি রয়েছে, সে সমস্ত ইনভেস্টমেন্টে তুমি বেশ কিছু রয়েছে, সেখানে ইনভেস্ট করলে মিউচুয়াল ফান্ডে আলটিমেটলি তারা কিন্তু তোমাকে যেরকম Nasdaq one hundred one hundred, তো এই ধরনের ব্যাপারগুলো রয়েছে। নেক্সট হলো পরেরটা, আমরা নেক্সট যেটা যাব পাঁচ নাম্বার, সেটা সেটা কিন্তু এটা খুব সুন্দর, সেটা হচ্ছে Stockal, মানে Stockal হচ্ছে নাম অ্যাপসটার। এই অ্যাপসটা বেসিক্যালি খুব ইজি ইউজ করা এবং বেসিক্যালি যেটা হয় সেটা হচ্ছে ম্যাক্সিমাম ইন্ডিয়ান যারা পপুলেশন ম্যাক্সিমাম ইউজ করছে এটা, এবং মিডল ইস্টেও অনেক ইউজ করে। এটার কি হচ্ছে মিনিমাম কোনো INVESTMENT অ্যামাউন্ট নেই, তো তুমি যে কোনো অ্যামাউন্টে তুমি ইনভেস্ট করতে পারো। লো ফিজ রয়েছে, ট্রানজাকশন ফি। নাম্বার তিন হচ্ছে dollar base invest investing process রয়েছে, ডাইরেক্টলি ডলারে তুমি ইনভেস্ট করতে পারো, কোনো অসুবিধা নেই। কনভার্সন ব্যাপারটা থাকছে না, এবং কনভার্সনের প্রতিবারে ধরো তুমি প্রতিবার পাঁচ হাজার পাঁচ হাজার করে ইনভেস্ট করে যাচ্ছ এবং পাঁচ হাজার হিসেব করে ডলার অনুযায়ী মনে করো দশ ডলার কি পনেরো ডলার তুমি ইনভেস্ট করছো, একশো ডলার তুমি ইনভেস্ট করছো, আট হাজার দশ হাজার টাকা। তো সেই INVESTMENT প্রতিবার যখন তুমি কারেন্সি কনভার্সন হচ্ছে একটা চার্জ কিন্তু নেয়, অন্য অন্য অ্যাপস নেবেই এটা। তো এর ক্ষেত্রে ডলার একবার ডাইরেক্ট ইনভেস্ট থাকার কারণে এই ধরনের চার্জগুলো পড়বে না। পাঁচ হাজার পাঁচশোর বেশি স্টকসে কিন্তু তুমি কি ইনভেস্ট করতে পারো, প্লাস ইটিএফে তুমি ইনভেস্ট করতে পারো। তো এবং নেক্সট হচ্ছে হাইলি সিকিওর রয়েছে এবং প্রাইভেসি রয়েছে। এছাড়া যেটা সেটা হচ্ছে কি একটা ডেডিকেটেড ইন্টারন্যাশনাল ব্যাংক কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে এই ইউজারদের জন্য। সেই ইন্টারন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্টটা থাকার কারণে এদেরকে কিন্তু চার্জেসগুলো কম দিতে হয়। যে কোনো এভরি ইউজার যতজন ইউজ করবে এই স্টকালকে প্রত্যেকেই কিন্তু ওর মধ্যে রয়েছে, ফলে চার্জেসগুলো তুলনামূলক বা হ্যাপাগুলো কম থাকে।
নেক্সট যে আমি চলে আসবো সেটা হচ্ছে ছ নম্বর ব্যাপার, সেটা হচ্ছে কি U S focus U T E T F। E T F হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, মানে তুমি বসে আছো ইন্ডিয়াতে এবং ইন্ডিয়াতে বসে তোমার যদি ডিম্যাট অ্যাকাউন্ট থাকে তুমি ইটিএফ নিতে পারো এবং ইটিএফ তুমি নিয়ে যেরকম মনে করো ন্যাসড্যাক ওয়ান হান্ড্রেড ইটিএফ, এটা ইন্ডিয়াতেই অ্যাভেলেবল, তুমি সেখানে ইনভেস্ট করছো মানে কিন্তু অলরেডি তুমি কিন্তু অলরেডি ইউএস মার্কেটের সেরা সেরা যেসব স্টকগুলো আছে সেখানে ইনভেস্ট হচ্ছে থ্রু ইটিএফ। ইটিএফের সুবিধা কি, exchange traded fund, expense ratio খুব কম হয় এবং same as mutual fund, fantastic, এবং মিনিমাম চার্জেসও খুব কম থাকে। তো এই ব্যাপারগুলো হয়ে গেল। এইবার আমরা তাহলে বুঝে গেলাম ফার্স্ট পার্ট শেষ হলো, ছটা অল্টারনেটিভ ইন্ড মানিকে নিয়ে আলোচনা করলাম, বেস্ট অ্যাপস আলোচনা হয়ে গেল। এইবার আমি চলে আসবো থার্ড পয়েন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ, Indmoney, Indmoney and Indmoney. দুনিয়া শুদ্ধ সবাই যতজন আমরা দেখছি জিজ্ঞেস করছি সবাই বলছে Indmoney হচ্ছে বেস্ট এবং অনলি অ্যাপস যেটা কিনা আমাদেরকে সুযোগ সুবিধা দেয়। দেখো ঘটনা যেটা সেটা হচ্ছে আজকে যে আলোচনাটা এখন করব সেটা খুব ইন্টারেস্টিং এবং সেটা হচ্ছে vested, যেটা আমি বলছিলাম অনেকেই জানে না নাম, অনেকে দু কিছু লোকের নাম জেনে থাকতে পারো কিন্তু কেউই সেখানে ইনভেস্ট বেশি করোনি। কিন্তু আজকে আমি যে কম্প্যারিজনটা করে দেবো সেখানে বুঝতে পারবে যে Indmoney অর vested কোনটা তোমার কাছে ভালো লাগে। প্রথম ঘটনা যেটা সেটা বলবো সেটা হচ্ছে যে গুরুত্বটা এখানে সবচেয়ে বেশি, সেটা হচ্ছে গ্যারান্টি দেওয়া, মানে ব্রোকার কে রয়েছে। অর্থাৎ তুমি এখানে বসে সাধারণ মানুষ ইনভেস্ট করতে চাইছো, ইনভেস্টের টাকাটা যেন চোট না যায়। ইন্ডিয়াতে যদি কোনো জায়গায় তুমি ইনভেস্ট করে থাকো কোনো একটা চোট গেলে দৌড়ে গিয়ে ধরতে পারবে, কিন্তু বিদেশে যদি কেউ চোট করে দেয় তুমি তো তাকে ধরতে পারছো না। এবং ইন্ড মানিকেও তুমি চেনো না, তুমি ভেস্টেডকেও চেনো না, কিন্তু তুমি যাকে চিনবে সেটা হচ্ছে এদের যে ব্রোকার রয়েছে, ড্রাইভার ওয়েলথ বলে, ড্রাইভার ওয়েলথ বলে ব্রোকার রয়েছে, এরা এরা কিন্তু এদের হয়ে কাজ করে। ফলে যদি কখনো Indmoney উঠে যায় কিংবা vested উঠে যায় তোমার টাকাটা চোট যাবে না, সেখানে ড্রাইভার ওয়েলথ দাঁড়িয়ে আছে। এবং ড্রাইভার ওয়েলথ বা অ্যালপ্যাক হচ্ছে ইন্ডমানির জন্য, এরা কিন্তু ব্রোকার হিসেবে কাজ করে, অথবা আরও ভালো বলতে পার্টনার বলা যেতে পারে। মানে পার্টনার হচ্ছে কি, এরা হচ্ছে ইন্টারন্যাশনাল পার্টনার, আর ইন্ডিয়ায় বসে Indmoney অথবা vested কাজ করছে, এরা ইন্টারন্যাশনালি ব্রোকার বা ইন্টারন্যাশনাল পার্টনার যাদের সঙ্গে ট্রানজাকশন কাজগুলো হয়। নেক্সট ওয়ান হচ্ছে কি, ধরো ড্রাইভার ওয়েলথ তোমাকে ধোকা দিয়ে দিল বা সেখানে সেখানে কিন্তু যেটা রয়েছে এসআইপিসি ইন্স্যুরেন্স। এসআইপিসি ইন্স্যুরেন্স ব্যাপারটা কীরকম? এসআইপিসি ইন্স্যুরেন্স হচ্ছে যারা এই ড্রাইভার ওয়েলথের ইন্স্যুরেন্সটা করছে, অর্থাৎ যদি ড্রাইভার ওয়েলথ পালিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এসআইপিসি তোমাকে যে দিচ্ছে ইন্স্যুরেন্স সেটার পরিমাণ পাঁচ লক্ষ ডলার, অর্থাৎ চার কোটি টাকা পর্যন্ত মোটামুটি তোমাকে ইনশিওর থাকছে তোমার এখানে। ফলে এই টাকাটা ঝাড় যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং সেম ওয়েতে ইন্ড মানির সঙ্গে কম্প্যারিজন যদি করি তাহলে যেরকম ড্রাইভার ওয়েলথ রয়েছে ইন্ড মানির ক্ষেত্রে, সেম ওয়ে কিন্তু ড্রাইভার ওয়েলথ রয়েছে তোমার ভেস্টেডের ক্ষেত্রে। ফলে দুজনেই ইনশিওর করছে এবং ইনশিওর এসআইপিসি ইনশিওর দুজনেরই করা পাঁচ লক্ষ পাঁচ লক্ষ ডলার করে দুজনকেই দিচ্ছে। থার্ড আমি চলে আসবো সেটা হচ্ছে যে ট্যাক্স ব্যাপারটা, ইনকাম ট্যাক্স ব্যাপার, যেটা ওরা কিন্তু সাত লক্ষ টাকা পর্যন্ত কোনো ট্যাক্স কাটা হয় না। সাত লক্ষ টাকার বেশি যদি হয় সেক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স কিন্তু দুজনেই কেটে নেবে, মানে ইউএস গভর্নমেন্টই কেটে নেবে এবং সেক্ষেত্রে তুমি আইটিআর ইনকাম রিটার্ন যখন জমা দেবে তখন কিন্তু এই ছাড়টা ক্লেম তুমি করতে পারো যে অলরেডি কাটা হয়ে গেছে, এখানে আর কাটবেন না। তো হয়ে গেল এটা। এছাড়া কি হয়, এলটিসিজি, এলটিসিজি দু বছরের এখানে কনসেপশন রয়েছে, অর্থাৎ দু বছরের কম যদি হয় তাহলে শর্ট টার্ম হচ্ছে, আর দু বছরের বেশি হলে কিন্তু এলটিসিজি মানে লং টার্ম হয়ে যাচ্ছে। এবারে যদি শর্ট টার্ম যদি তোমার হয়ে থাকে দু বছরের কম, তাহলে সেক্ষেত্রে তোমার কিন্তু তোমার যা ইনকাম ট্যাক্সের স্ল্যাব আছে সেই অনুযায়ী কিন্তু রেট চার্জ হবে ট্যাক্স। আর ওর ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট চার্জ হবে এবং দু বছরের বেশি তুমি ইনভেস্টেড থাকো টোয়েন্টি পার্সেন্ট চার্জ হবে এবং একটা ইন্ডেক্সেশন, ইন্ডেক্সেশন একটা সুবিধা তুমি পাবে, অর্থাৎ কত বছরে কী ছিল সেই বেসিসে তৈরি হয়, সেটা পরে বলবো, সময় এখানে কম বলে। নেক্সট আমি জিনিস জানবো, যদি কম্প্যারিজন করে নিই তাহলে একদিকে আমি ভেস্টেডের কথা বলবো, এইবারে সেটা হচ্ছে কি ফিজ, যেটাকে বলা হয় ওপেনিং ফি। ওপেন করতে গেলে ভেস্টেডের নিচ্ছে আড়াইশো টাকা, কিন্তু ইন্ডমানিতে কোনো টাকা নিচ্ছে না, জিরো টাকা, মানে নেক্সট পয়েন্ট। নেক্সট হচ্ছে কি এএমসি, এএমসিতে ভেস্টেডও কোনো টাকা নেয় না, আবার তোমার ইন্ডমানিও কোনো এএমসি মানে অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জেস এগুলো কিছু নেয় না, প্রতি বছর বছর কিছুই নেয় না। ব্রোকারেজ যদি তুমি দেখো, ব্রোকারেজ নিচ্ছে vested point two zero percent আর Indmoney নিচ্ছে পয়েন্ট ওয়ান ফাইভ পার্সেন্ট। কিন্তু ব্রোকারেজে ম্যাক্সিমাম টোয়েন্টি ডলার পর্যন্ত কিন্তু ম্যাক্স স্ল্যাব দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে ভেস্টেডের ক্ষেত্রে। কিন্তু ইন্ডমানির ক্ষেত্রে কিন্তু এরকম কোনো ফিক্সড ব্যাপার নেই, এখানে কিন্তু ব্রোকারেজ যত খুশি হতে পারে তার, এটা একটা পয়েন্ট। নেক্সট ভেস্টেডের ক্ষেত্রে আরও কিছু ইন্টারেস্টিং জিনিস রয়েছে, যেরকম তুমি যদি প্রিমিয়াম প্ল্যান নাও, অর্থাৎ চার হাজার পাঁচশো টাকা একটা প্রিমিয়াম প্ল্যান রয়েছে, তুমি যদি সেটা অ্যাভেল করো তাহলে কিন্তু তোমার ব্রোকারেজটা কমে আসছে, পয়েন্ট ওয়ান জিরো পার্সেন্ট চলে আসছে, অথবা ম্যাক্সিমাম টেন ডলার, এর বেশি হবে না। তো এই ধরনের ব্যাপারগুলো রয়েছে। আর একটা ইন্টারেস্টিং আছে, সেটা হচ্ছে ওটিসি। ওটিসি কিন্তু Indmoney দিচ্ছে না। ওটিসিটা কী জিনিস? এটা মনে করো তুমি ক্রিপ্টোতে কাজ করতে চাইছো, তো এই ধরনের ক্রিপ্টো কারেন্সি ব্যাপারগুলোকে কিন্তু ভেস্টেড সুবিধা দিচ্ছে, অর্থাৎ তুমি ভেস্টেড কী করছে, পয়েন্ট ওয়ান জিরো ডলার কিন্তু নিচ্ছে এই ধরনের ট্রেডিংয়ের কাজগুলো করার জন্য ক্রিপ্টো কারেন্সির। তো সেটা কিন্তু Indmoney দেবে না তোমাকে সুযোগ। নেক্সট হচ্ছে ফান্ড, অর্থাৎ তুমি কিছু ফান্ডে কিছু জিনিস কিনবে, স্টক কিনে রাখবে, তো তখন তোমাকে কি করতে হচ্ছে, এক টাকা বলা হয় যে কারেন্সি কনভার্সন, অর্থাৎ এইখান থেকে যে টাকাটা যাচ্ছে ওখানে ডলারে কনভার্ট হচ্ছে, সেখানে কিন্তু এদের ক্ষেত্রে মানে ভেস্টেড ক্ষেত্রে কোনো চার্জ নেয় না কারেন্সি কনভার্সন, কিন্তু এর ক্ষেত্রে অর্থাৎ ইন্ডমানির ক্ষেত্রে কিন্তু point seven five percent max to max এক হাজার টাকা পর্যন্ত ক্যাপ রয়েছে, মানে এর বেশি এক হাজার টাকা বেশি তোমার চার্জ নেবে না কারেন্সি কনভার্সন। কিন্তু তুমি যদি ফেডারাল ব্যাংকের হয়ে কাজ করো, অর্থাৎ ফেডারেল ব্যাংক তোমার ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, তাহলে সেক্ষেত্রে তোমার কিন্তু চার্জেসটা লাগছে না, এই একটা ব্যাপার থাকছে। নেক্সট হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, তুমি টাকাটা তো নিলে, নিয়ে টাকা নিয়ে ইনভেস্ট করলে ইউএস মার্কেটে, সেখানে গিয়ে স্টকে ইনভেস্ট করলে, এবার তোমার টাকার দরকার হয়ে পড়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ টাকা তোমার তুলতে হবে। এবার যখন তুমি তুলতে যাচ্ছ তখন হচ্ছে আরেকটা মজার খেলা, তখন সেক্ষেত্রে মোটামুটি পাঁচ ডলার মানে ফাইভ ডলার পর্যন্ত তোমার কিন্তু চার্জেস নেবে উইথড্র করার জন্য। এবং ভেস্টেডের ক্ষেত্রে যে কোনো ব্যাংক, ইন্ডিয়ান যে কোনো ব্যাংকেই কিন্তু উইথড্র করতে সুবিধা দেয়। কিন্তু ইন্ড মানির ক্ষেত্রে যেটা দরকার সেটা হচ্ছে ফেডারেল ব্যাংক। ফেডারেল ব্যাংক যদি হয় সেক্ষেত্রে পাঁচ ডলার পর্যন্ত উইথড্রয়াল চার্জেস নেয়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে উইথড্রয়ালটা করাটা খুব অপ্রয়োজনীয়, দর খুব দরকার না পড়লে উইথড্রটা এখনই করবে না এবং প্রতি মাসে উইথড্র করার ব্যাপারও নেই। একটা বড় উইথড্রয়ালের জন্য কারেন্সি কনভার্সন হয়, চার্জেস অনেক বেশি নিতে পারে, সেই জন্য বলা হয় না নেওয়ার জন্য। নেক্সট হচ্ছে এসআইপি, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। সেক্ষেত্রে উইকলি এবং মান্থলি। ভেস্টেড ক্ষেত্রে তুমি উইকলি মান্থলি দুটো সুবিধা আছে, কিন্তু ইন্ড মানির ক্ষেত্রে শুধু মান্থলি সুবিধা আছে, উইকলি কোনো সুবিধা নেই। এটা একটু ব্যাপার রয়েছে। নেক্সট খুব গুরু আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা জন্য ভেস্টেডকে আমি প্রেফার করব সেটা হচ্ছে এসআইপি ডিডাক্ট যখন করা হয় তখন কিভাবে তৈরি ডিডাক্ট হয়। ধরো তোমার একটা ফান্ড আছে, সেখান থেকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে আমি পাঁচ হাজারে নিয়ে আসছি সুবিধার জন্য, পাঁচ হাজার টাকা করে ইনভেস্ট করা দেওয়া হবে। তো আমরা নর্মালি একটা ব্যাংক থাকছে, ব্যাংকের থেকে প্রতি মাসে মাসে টাকাটা নিয়ে যাচ্ছে, অটোমেটিক্যালি ম্যান্ডেট করা আছে, ভালো কথা। কিন্তু ওদের ওখানে সেরকম ব্যবস্থা নেই। প্রতিবার ইন্ডিয়ান ব্যাংক থেকে পাঁচ হাজার টাকা যখন উঠে ওই ওদের ইউএস স্টকে গিয়ে ঢুকছে বা ওখানে কোনো মিউচুয়াল ফান্ড ঢুকছে বা কোনো, প্রতিবারের জন্য কিন্তু একটা করে টাকা চার্জ করা হচ্ছে। কিন্তু এই ভেস্টেডের ক্ষেত্রে একটা ওয়ালেট থাকছে, তুমি একবারে বেশ কিছু থোকে টাকা নিয়ে ওয়ালেটে ফেলে রেখে দাও, এবার ওয়ালেট থেকে কিন্তু টাকাটা প্রতি মাসে মাসে ইনভেস্ট হতে হতে যাচ্ছে, ফলে তোমার কোনো চার্জ লাগছে না। কিন্তু এর ক্ষেত্রে এসআইপির ক্ষেত্রে ইন্ড মানি কিন্তু প্রতি মাসে তোমার একটা টাকা চার্জ পড়ছে। তো এটা একটা কিন্তু জানা জিনিস। ট্যাক্স রিপোর্ট, দুজনেই কিন্তু তোমার মোটামুটি ট্যাক্স রিপোর্টে জমা, প্রতি বছরই তুমি একটা ট্যাক্স রিপোর্ট পাবে ওদের ওখানে। নেক্সট হচ্ছে extended trading hours. Extended trading hours বলতে যখন নর্মালি কি হয়, যখন দিনের শেষে একটা টাইম থাকে তো মার্কেটে মার্কেট ক্লোজ হয়ে গেল, তখন তুমি ট্রানজাকশন করতে পারছো না, বাই সেল করতে পারছো না। কিন্তু এই ভেস্টেডের ক্ষেত্রে তুমি যে কোনো সময় চব্বিশ ঘন্টা যখন খুশি তুমি বাই এবং সেল করতে পারো এবং তোমার কোনো অসুবিধা হবে না। কিন্তু এর ক্ষেত্রে ইন্ড মানির ক্ষেত্রে কিন্তু তুমি সেটা পারছো না। তোমার সন্ধ্যা সাতটা থেকে টাইম পর্যন্ত, রাত পর্যন্ত মোটামুটি তোমার ট্রানজাকশন টাইম থাকে, তারপর তুমি কিন্তু আর কোনো ইনভেস্ট করতে পারছো না, পরের দিনের জন্য ওয়েট করতে হবে। এই একটা ব্যাপার রয়ে গেল। এছাড়াও এক্সট্রা ফিচার্স কিছু থাকছে, যেরকম ইন্ডিয়ান স্টক মার্কেটে তুমি বসে ইন্ডিয়ায় বসে তুমি ভেস্টেডের ক্ষেত্রে ইন্ডিয়ান স্টকে ইনভেস্ট করতে পারবে না, কিন্তু ইন্ড মানিতে কিন্তু তুমি ইন্ডিয়ায় বসে ইন্ডিয়ান স্টকেও ইনভেস্ট করতে পারছো, ইউএস স্টকেও ইনভেস্ট করতে পারছো। এটা তোমার একটা প্লাস পয়েন্ট ইন্ড মানির ক্ষেত্রে। Next P to P lending বলা হয় যেটা, সেখানেও কিন্তু ইন্ড মানি এবং ভেস্টেড দুজনের সুযোগ দিচ্ছে। নেক্সট আমি জানবো বন্ডসের ক্ষেত্রে, বন্ড বন্ডের ক্ষেত্রে ইউএস বন্ডে কিন্তু তোমাকে ভেস্টেড সুযোগ দিচ্ছে, কিন্তু দিচ্ছে না যেটা সেটা হচ্ছে Indmoney. তো এই মোটামুটি একটা জিনিস জানলাম। যদি তুমি বলো ভেস্টেড Indmoney মধ্যে আমার মতামত, আমি তাহলে অবশ্যই বলবো ভেস্টেড, কারণ ভেস্টেড প্রথম ঘটনা ওয়ালেট সিস্টেম, ওয়ালেট থেকে প্রতি মাসে মাসে টাকা কেটে নেবে, ফলে আমার চার্জেস অনেক কম লাগছে, প্রচুর চার্জ কম লাগছে, প্লাস ইউএস বন্ডেও আমি ইনভেস্ট করতে পারছি, প্লাস যেটা ঘটনা এক্সটেন্ড ট্রেডিং আওয়ার থাকছে, মাঝরাতেও ইনভেস্ট করতে পারছো, এই মাঝরাতেও ট্রানজ্যাকশন করতে পারছো, এই ধরনের ব্যাপারগুলো থাকছে। প্লাস উইথড্রয়ালের ক্ষেত্রেও কিছু সুবিধা থাকছে, আলটিমেটলি ওভারঅল চার্জেস কম লাগছে, ফলে মিলিয়ে মিশিয়ে আমার মতে অনেক বেটার অপরচুনিটি হচ্ছে আমি মনে করি সেটা হচ্ছে ইনভেস্টেড ভেস্টেডে। তো আমরা মোটামুটি একটা জায়গায় চলে এলাম, দারুণ সুন্দর ইন্টারেস্টিং ভিডিওর ফার্স্ট পার্টগুলো জানলাম, সেকেন্ড পার্টসে জানলাম ইন Indmoney থেকে বেটার কিছু অ্যাপস বা ফেসিলিটিস কী কী রয়েছে ইউএস মার্কেট ইনভেস্ট করার জন্য। থার্ডে Indmoney অর vested দুজনের মধ্যে একটা কম্প্যারিজন করলাম। তোমরা যেখানে নতুন যারা রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, আর পুরনো যারা রয়েছে তা তো প্রচুর লাইক কমেন্ট শেয়ার পাচ্ছি সবসময়, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।